ডুবুরি দল নিখোঁজ এক যুবককে উদ্ধার করেছে।
একজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে।
এমন সময় এমন কাজ।
সেখানে
আমি জানি না যে কি হবে, কি তারপরেও
একটা দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আপনার মনে হয় না যে এরকম একটা ব্রিজ করতে, ছোট একটা ব্রিজ করতে?
সময় 3টা হবে, এই সময় মেসেজ পাই। মেসেজ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। এসে আমরা বিস্তারিত শুনি কীভাবে দুইটা ছেলে পড়লো। শোনার পরে আমাদের মতো আমরা রেকি করি, দেখি আশেপাশে। তো আসলে এখানে স্থানীয় জনগণ বললো যে তারা অলরেডি পানির নিচেই চলে গেছে, মারাই গেছে ধরে নিতে হবে। তো আমাদের ডুবুরি টিম আসতেছে খুলনা থেকে, আমরা মেসেজটা দিচ্ছি, ওরা খুব দ্রুত আসতেছে, হয়তো মাঝামাঝি চলে আসছে। খুলনা এখান থেকে অনেক দূরত্ব পথ, যেহেতু আপনারা জানেন 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। তো ওরা আসলে আশা করি ইনশাল্লাহ আমরা। মোহাম্মদ নিলয় হোসেন, আনুমানিক 20 বয়স, পিতা হান্নান শেখ, গ্রাম ট্যাংরামারি, মুজিবনগর, মেহেরপুর। আরেকটা হচ্ছে মোহাম্মদ কৌশিক, পিতা মোহিত, গ্রাম আমদাহ মেহেরপুর। আমরা উদ্ধার কাজ শুরু করেছি বলতে আমরা যেহেতু এখানে ডুবুরি নাই, তো আমরা যতটুকু পারছি চতুর্দিকে আমরা দেখাশোনা করছি, ডুবুরি ছাড়া হবে। ফায়ার সার্ভিস অবশ্যই গতবারও এখানে আপনারা জানেন যে এখানে ডুবুরি, আমাদের ডুবুরি টিম, ফায়ার সার্ভিসের ডুবুরি টিম এসেই কিন্তু উদ্ধার করে। এখানে এই আশপাশের স্থানীয় লোকজনও জানে। এই গতবারও যে ঘটনা ঘটছে আমরা ঠিক একই কাজটাই করছি। দ্রুত আমরা মেসেজটা খুলনা কন্ট্রোলে দিচ্ছি এবং ওখান থেকে ডুবুরি টিম এসেই কিন্তু উদ্ধার করছে।